কি হারাম। এজন্য মুসলমান বাবাজিরা রে আমার, কোন ভণ্ডের সাথে সুন্নিয়তের সম্পর্ক নাই, কোন ভণ্ডকে সুন্নিরা সমর্থন করে না। আপনারা বলবেন মাজারে সেজদা দেয়, যে সেজদা দেয় তারে জন্মের মতো আপনি মারেন, আমাদের কোনো বাধা। মাজারটা সেজদা দেওয়ার জায়গা না, মাজার হলো জিয়ারতের জায়গা। মাজারে হবে জিয়ারত, মাজারে হবে সালাম, মাজারে জিয়ারতের বাহিরে আর কিছু না। এত ভক্তি, এত শ্রদ্ধা করে আপনি সুন্নিয়তকে কলঙ্ক করার কোনো সুযোগ, কোনো অধিকার আপনার নাই। বাবাজিরারে, এই সমস্ত ভণ্ড নামধারী সুন্নিদের থেকে আল্লাহ পাক ঈমান, ইসলাম, ইহসানকে হেফাজত করে নিক। জবান খুলে পড়ি আমিন। আসুন আমার বাবাজিরাম, তাইলে আমরা আল্লাহকে ডাকলে আমাদেরকেও ডাকবেন কে? কথা বলেন, আমরা ডাকবো আল্লাহকে, আবার আমাদেরকে ডাকবেন কে? আমরা ডাকবো আল্লাহরে একবার, আল্লাহ আমাদেরকে ডাকবে কয়বার? 10 বার ডাকবে আল্লাহ। সেই আল্লাহ থেকেই তো আমরা দূরে সরে যাই। এরপরে রব্বুল আলামিন বলেন, ওয়াশকুরুলি, বান্দারা রে, আমি আল্লাহর নিয়ামতের কৃতজ্ঞতা প্রকাশ করে দাও। সুবহান। নিয়ামত দেয় কে? আল্লাহর নিয়ামতের শুকর করা লাগবে কে লাগবে না? এই যে বিকালবেলা বৃষ্টি হয়েছে, এখন আল্লাহকে গালি দেওয়ার কি কোনো সুযোগ আছে বাবা? বৃষ্টি দিয়েছেন আমার আল্লাহ, আল্লাহ যা দিয়েছেন আমাদেরকে বলতে হবে আলহামদুলিল্লাহ। এখন বৃষ্টির কারণে আপনার হয়তোবা সাময়িক বিপর্যয় হয়েছে, কিন্তু আপনার চাইতে আরো হাজার হাজার মানুষের বৃষ্টিতে উপকার হয়েছে কি হয় নাই? এজন্য আল্লাহর পক্ষ থেকে যা আসে, ওয়াশকুরুলি, আল্লাহ যে নিয়ামত আমাদেরকে দেয় ওই নিয়ামত গুলার শুকরিয়া আদায় করার জন্য আল্লাহ বলেছে, বান্দা আমার দেওয়া নিয়ামত গুলার শুকরিয়া আদায় করে দাও। ওয়ালা তাকফুরুন, আমার দেওয়া নিয়ামত গুলার অস্বীকার করিও না, অকৃতজ্ঞ হইও না, কুফরি করিও না। প্রিয় মুসলমান বাবাজিরা আমার, দয়াময় মেহেরবান আল্লাহ এরপরে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। ইমানদারদেরকে আল্লাহ ডাক দেয়, ওহে ইমানদারেরা, ওহে ইমানদারেরা, ইস্তাঈনু, তোমরা আমি আল্লাহর কাছে সাহায্য চাও। এই বাবাজিরা, আমরা এখানে যারা আছি, আমাদেরকে সাহায্য করবেন কে? জবানটা খোলেন বাবা, সাহায্য করবে কে? আমরা সাহায্য চাইব কার কাছে? আল্লাহর কাছে সাহায্য চাইব। আল্লাহ আমাদেরকে সাহায্য করবেন। সাহায্য চাওয়ার জন্য আল্লাহ পাক দুইটা শর্ত লাগায়া দিছেন। সুবহানাল্লাহ কন। কয়টা শর্ত? আল্লাহর কাছে সাহায্য চাইবেন, আল্লাহ আপনাকে সাহায্য করবে, এটার জন্য শর্ত আছে কয়টা? দুই শর্ত ছাড়া আপনি সাহায্য পাবেন। বাবাজিরা রে আমার, এই দুইটা শর্ত কি? আল্লাহর কোরআন বলে বিসবর, আল্লাহর কাছ থেকে সাহায্য পাইতে হলে প্রথমে যেটা লাগবে ওটা হলো ধৈর্য। সুবহানাল্লাহ বলেন। সাহায্য পাইতে হলে ধৈর্য লাগবে। সকালবেলা দোয়া করছেন, দুপুরবেলা কবুল হইল না, বিকালবেলা কবুল হইল না, একদিন চলে গেল কবুল হইল না, দুই দিন চলে গেল কবুল হইল না, এক সপ্তাহ চলে গেছে কবুল হইল না। এখন কি আল্লাহর বিরুদ্ধে কথা বলার সুযোগ আসেনি? আছে। এটা হলো ধৈর্যের পরীক্ষা। বাবাজিরা রে আমার, আল্লাহ বলে, বান্দা আমার কাছ থেকে সাহায্য পাইতে হলে তোমাদেরকে ধৈর্যের পরীক্ষা দেওয়া লাগবে। যুগে যুগে নবী রাসূলরাও ধৈর্যের পরীক্ষা দিয়েছে কি দেয় নাই? এই মাসটা হলো কোরবানির মাস। ইব্রাহিম খলিলুল্লাহ আমার আল্লাহর কাছে ধৈর্যের পরীক্ষা দিয়েছে কি দেয় নাই? কেমন ধৈর্যের পরীক্ষা! নিজের প্রাণের চাইতে পুত্র, কলিজার টুকরা সন্তান, 8 বছরের শিশু বাচ্চা ইসমাইলকে আমার আল্লাহর রাস্তায় জবাই করার জন্য সেই মিনার প্রান্তরে নিয়ে গেছে। আর হাতগুলো বেঁধে দিয়েছে, পা গুলো বেঁধে দিয়েছে, বাবা গলার মধ্যে ছুরি পর্যন্ত ধরে ফেলেছে। এখানে ধৈর্যের পরীক্ষা আছে না নাই? ইমানের পরীক্ষা আছে না নাই? এ বাবাজিরা, আমার আল্লাহ তো ইব্রাহিম খলিলুল্লাহর কাছ থেকে পরীক্ষা নেওয়ার জন্য এটা বাহানা করে দিয়েছে, কিন্তু আমার আল্লাহ তো চায় নাই যে ইসমাইল জবাই হয়ে যাক, এটা আল্লাহ চায় না। বরং আল্লাহ চাইছে যে ইব্রাহিম খলিলুল্লাহ আমার হুকুম পালন করে কিনা।
সুবহানাল্লাহ। এজন্য বাবাজিরা রে, আল্লাহর কাছ থেকে সাহায্য পাইতে হইলে প্রথম শর্ত হলো আমাদেরকে সবর করা লাগবে। আল্লাহ বলে দেন, বিসবরি, আমার কাছ থেকে তোমরা সাহায্য চাও সবরের মাধ্যমে, ওয়াসসালাহ, এবং নামাজের মাধ্যমে। সুবহানাল্লাহ। সাহায্য পাওয়ার জন্য শর্ত বললাম কয়টা? একটা হলো সবর, আর একটা হলো সলাত, একটা হলো ধৈর্য, আর একটা হলো নামাজ। সুবহানাল্লাহ। এই দুইয়ের বাহিরে আল্লাহর পক্ষ থেকে, আল্লাহর কাছ থেকে সাহায্য পাওয়ার কোনো সুযোগ নাই। বাবা জেনারে আমার দয়াময় মেহেরবানের পরে বলে দেয় রে, ও আমার বান্দারা, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। মালিক ইরশাদ করেন, নিশ্চয়ই আমি আল্লাহ আমার ধৈর্যশীল বান্দাদের সাথে আমি আছি। সুবহানাল্লাহ। ধৈর্যশীল বান্দার সাথে আছেন কে? জবান খুললেন। ধৈর্যশীলদের সাথে আছে কে? আমরা এখানে যারা আছি আমাদের ধৈর্য আছে না নাই? আছে না নাই? ধৈর্য থাকার দরকার আছে না নাই? ধৈর্য থাকলে আমাদের সাথে থাকবেন কে? আমরা কি চাই না আমাদের সাথে আল্লাহ থাকুক? দরকার আছে না নাই? আল্লাহ যদি আমাদের সাথে থাকে তাইলে আমাদের আর কোনো বিপদ আছে? দুশ্মনে আমাদের কোনো ক্ষতি করতে পারবে? দুশ্মন পিছনে যতই দুশ্মনী করে, কিন্তু আমার সাথে যদি আমার রহমান থাকে, দুশ্মন আসবে, কিন্তু রহমানের ভয়ে আবার দুশ্মন পালিয়ে যাবে। সুবহানাল্লাহ। দুশ্মন আসবে, কিন্তু আমার সাথে যদি আমার মালিক থাকে, দুশ্মন কোনো ক্ষতি করতে পারবে? এজন্য বাবা যেরাম ধৈর্য থাকা লাগবে, সবর থাকা লাগবে। আল্লাহর কাছ থেকে যদি সাহায্য পাইতে হয়, আমাদেরকে সবরের বিকল্প কোনো রাস্তা নাই। আল্লাহর কাছ থেকে যদি সাহায্য আমরা পেতে হয়, নামাজের বিকল্প কোনো রাস্তা নাই। নামাজের মধ্য দিয়ে আল্লাহর কাছে আমাদেরকে সাহায্য চাওয়া লাগবে, ধৈর্য নিয়ে আমাদেরকে থাকা লাগবে। মুসলমান বাবাজিরা আমার, আল্লাহ পাক পরের আয়াতে বলেন, ওয়ালা তাকুনু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত। আল্লাহু আকবার বলেন। মালিক ইরশাদ করেন, যারা আমার রাস্তায় জীবন দিয়েছে, আমার রাস্তায় যারা জীবন দিয়েছে তাদেরকে তোমরা মৃত বলো না। সুবহানাল্লাহ। আল্লাহর রাস্তায় যারা জীবন দেয়, আল্লাহর পথে যারা জীবন দেয়, আমার আল্লাহ বলে দেয়, ওয়ালা তাকুলু, তাদেরকে তোমরা বলো না আমওয়াত, যে তারা মরে গেছে কথা তোমরা বলো না, বরং আমি আল্লাহ ঘোষণা করে দিলাম, বাল বরং আমি আল্লাহ ঘোষণা করে দিলাম, আহিয়া আল্লাহু আকবার বলেন না, আল্লাহু আকবার। আল্লাহ বলে, আমার রাস্তায় যারা জীবন দিয়েছে তাদেরকে তোমরা মৃত বলো না, বরং আমি আল্লাহ বলে দিলাম, যারা আমার রাস্তায় জীবন দিয়েছে তারা মরে না, তারা হলো জিন্দা।